সুপ্রিয় দর্শক মন্ডলী, গতকালকে আমি একটা নিউজ দেখলাম যে একটা ছাত্র এ প্লাস পায় নাই কেন, সেজন্য সে আত্মহত্যা করেছে। পাশ করেছে বাট এ প্লাস পায় নাই কেন, সেজন্য সে আত্মহত্যা করেছে। তো সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ, তোমরা যারা উত্তীর্ণ হয়েছ তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা উত্তীর্ণ হতে পারোনি তারা ভেঙে পড়ার কোনো কারণ নেই, চিন্তা করো না, ভেঙে পড়ো না, জিরো থেকে হিরো হওয়া যায়। পড়ালেখা করে সফল হয়েছে এরকম সংখ্যা খুবই কম, বরঞ্চ পড়ালেখা না করে সফল হয়েছে এই রকমের সংখ্যা খুবই বেশি। পড়াশোনায় ভালো হলে যদি সফল হওয়া যেত তাহলে আকিজ সাহেব সফল হতেন না, হেনরি ফোর্ড সফল হতেন না। আমেরিকার বিখ্যাত গাড়ি কোম্পানি ফোর্ড অটো, এই ফোর্ড অটো যিনি প্রতিষ্ঠাতা হেনরি ফোর্ড, তিনি কোনোদিন স্কুলের বারান্দাতেও যায় না। পৃথিবীর বড় বড় বিজ্ঞানী হয়েছে যারা ফর্মাল এডুকেশন নিয়ে কিন্তু বিজ্ঞানী হয় না, যেমন Charles Darwin, Benjamin Franklin, Alexander Graham Bell, Leonardo da Vinci, এরা কেউ কিন্তু পড়াশোনা দিয়ে কিন্তু বিজ্ঞানী হয় নাই, সায়েন্টিস্ট হয় নাই। The Wright brother, Wilbur Wright, Orville Wright কি পড়াশোনা দিয়ে বিমান আবিষ্কার করেছে? না। আপনি এরকম হাজার হাজার উদাহরণ পাবেন। মোরাল অফ the history হচ্ছে, আপনি যদি পড়াশোনা অত বেশি ভালো না হন, নো ইস্যু, এইটা এক্সকিউজ না আপনার সাফল্যের পথে।